আজকে কেক বানানো দিয়ে ভিডিওটা শুরু করলাম। বাড়িতে কেক বানানো হচ্ছে, কেন বানানো হচ্ছে সেটা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো, ফাইনাল লুক কিন্তু পরে দেখাবো। তো তারপরে আর কিছু করিনি ভিডিও, একদম রাতে চলে এসেছি। রাতে মায়ের জন্য করে নিয়েছি দেখো সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা চপ। তো মায়ের জন্য দুটো চপ করে নিয়েছি, সেই দুটো মাকে দিয়ে দিচ্ছি এখন সস দিয়ে। আর আমাদের করে নিচ্ছি ডিমের ডেবিল। তো ডিমের ডেবিলগুলোও কিন্তু রেডি হয়ে গেছে প্রায়, এখন কিন্তু দিয়ে দেব। তো সন্ধ্যাবেলা টিফিনে কিন্তু এগুলোই করে নেব। সাথে কিন্তু পেঁয়াজ আর ছিল কাসুন্দি, এইটা দিয়ে কিন্তু দুটো করে চপ খেয়ে কিন্তু ডিমের ডেবিল চপ না, ডিমের ডেবিল দিয়ে কিন্তু আমরা খাওয়াটা সন্ধ্যাবেলা শেষ করব টিফিনটা। তো তারপরে চলে এসেছি দেখো, তারপরে তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন। তো সকালবেলা যে কেকটা বানাচ্ছিলাম সেটা কিন্তু ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। কেকটা কেমন হয়েছে। আমি কিন্তু সেরকম যে খুব ভালো পারি তা না, তবে মোটামুটি যা পারি সেটা দিয়েই কিন্তু বাড়িতে কেক বানিয়ে প্রত্যেকবার জন্মদিনে কিন্তু কাটা হয় আমাদের বাড়ির সবার জন্মদিনে। তো কেকটা কিন্তু একটু দেখো, কেকটা যে টেবিলে রেডি করছি সেই টেবিলে ঘুরিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কেকটা কিন্তু পরে যেহেতু ভয়েস দিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো তারপরে দেখো চলে যাই রাত্রেবেলা কেক কাটার পর্বে। Welcome back to my channel. ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন, কিছুই ব্যবস্থা করা হয়নি, ঘরোয়াভাবে একটুখানি কেক কাটবো, সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো সেটাই কিন্তু দেখতে থাকো স্কিপ না করে।
চালু করে দিয়ে আয় সবচেয়ে।
ওদের সারা শব্দ পাওয়া যাচ্ছে না।
চালু করে দিয়ে আয়। হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে। সরে আয়, সরে আয়, সরে সরে আয়।
আচ্ছা আচ্ছা।
না, ব্যাগ দাও।
তোমার মায়ের হাতে ধরুন তাহলে হবে।
তা আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, তো জন্মদিনে বাড়িতে বানানো কেক কাটা হচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমরা বাড়ির সবাই একসাথে রয়েছি, আর একটা ফোনে রয়েছে আমাদের বাড়ির সবাই।
রিনার গলাটা হলেই ভালো হতো।
তুই ওটা নে। হ্যাঁ,
তুই নে, বাবাকে খাওয়া,
বড়।
হ্যাঁ,
তুই খাও,
হ্যাঁ,
বাবাকে খাইয়ে দে,
হুম।
বাবাকে খাওয়া, বাবাকে খাওয়া।
উপরেটা তুলে নে।
হুম।
তো এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, রিনা কই? রিনা।
ও মামাদেরটা ফোন কেটে গেছে, ওই জন্য
মামাদের কেটে গেছে,
সাড়া নেই যখন
আমি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে খুব মনে হয়।
বললামই তো নেই। এই যে বাকিরা রয়েছে সবাই ফোনে,
ওখানে মনে হয় খুব সমস্যা হচ্ছে।
ওদের দেখা যাচ্ছে,
সেটা একটু শেয়ার করে দিলাম।
ওদের দেখা যাচ্ছে সব।
কই দুজনকে দেখা যাচ্ছে, মা মিউট তো।
মিউট না।
ও এই যে আমার মা, দিদি ভাই সবাই রয়েছে ফোনে, আর আমরা রয়েছি এখানে, সবাই মিলে একসাথে কেক কাটলাম।
প্রচুর সাড়া নেই তো,
একটু আছে, একটু দেখবো, একটু দেখবো না পাতলা আমি দেখে নেবো।
এটাই শেয়ার করলাম। আর মা এখন বাড়িতে বানিয়ে রেখেছি পায়েস, সেটাই দিয়ে দেবে তোমাদের দাদা ভাইকে, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও নিয়ে আসি পায়েসটা এই ঘর থেকে।
ওখানে দেখি, গিয়ে দেখিনি।
হ্যাঁ।
তা তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে রিক তোমাদের দাদা ভাইকে পেন গিফট করছে, এটাই কিন্তু শেয়ার করে দিচ্ছি তোমাদের। আর এদিকে যে মা বসে আছে, বাড়িতে বানানো কেক কিন্তু সবাই মিলে এখন খাওয়া হবে।
কি করছো? ঠিকই তো ছিল
দেখা যাচ্ছে
হ্যাঁ
ওটা। সবাই।
কি বললে?
বিয়ানের হাতটা মাথায় দিতে, তারপর আস্তে ক্যামেরাতে ক্যামেরাতে দেখো।
বাস। এক চামচ দিয়ে দাও, নাহলে এক চামচ দিয়ে দাও।
পড়ে যাবে পাতলা।
কি পাতলা?
ওটা দিয়েছিস
একটা একটুখানি ঠেকিয়ে ঠেকিয়ে দিয়ে দিতে।
হয়েছে হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অন কর, সব অন কর।
ওখানে, ওখানে অন করেছিলি লম্বাটা?
হ্যাঁ।
ছেলে দিল এটি বড় উপকার, ওইটি ভালো ভালো, ওইটি উপহার ভালো।
তো এখন তোমাদের দাদা ভাই আর রিক ওরা খাচ্ছে পায়েস। ওদের পায়েসটা তোলা ছিল, সকালবেলা পায়েস করে দেওয়ার সময় হয়নি।
ছেলে উপহার দিল ওইটি।
সকালবেলা সবাই যেহেতু তাড়াতাড়ি বেরোয় সেই জন্য পায়েসটা আজকে রাত্রেবেলাই খাচ্ছে, তো সেই পায়েসটাই ওরা খেয়ে নিচ্ছে। এরপরে আমরাও পায়েসটা খাবো। তা আমিও নিয়ে নিয়েছি এই বাটিতে পায়েস, আর ওদিকে মাকে দিয়ে দিয়েছি, মাও খেয়ে নিচ্ছে।
ওখানে কোথায় পড়েছে বলছে।
তা আমরা পায়েস খাবো। আর ডিমের ডেবিল করেছিলাম আগেই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি।
আর রাত্রে পরে।
আর রাত্রের মেনু পরে হবে, দেখা যাক কি করা যায়। আগে এগুলো খেয়ে নেওয়া হোক, এখন রাখছি, আবার পরে কথা হবে। তো রাতে আর কিছু বানাইনি, পরোটা আর এখানে দিয়ে দিয়েছি সস, সস দিয়েই পরোটাটা খেয়ে নেবে, কারণ সন্ধ্যাবেলা খাওয়াটা অনেকটাই চাপ হয়ে গেছিলো। তো এখানে কিন্তু সবাই একটা দুটো করে পরোটা খাবে, বানিয়ে রেখে দিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কারণ খাওয়াটা একটু রাত করে খাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়াটা আগে কমপ্লিট করে নেওয়া যাক।
কালকের ভিডিওটা আর কমপ্লিট করা হয়নি, আজকে আবার নতুন সকালে আবার ভিডিওটা শুরু করলাম কালকের ভিডিওর থেকেই। আজকে মঙ্গলবার পঞ্চমী, পঞ্চমীর পুজো দিতে যাব, তার জন্য দুধ, কলা, ফল, মিষ্টি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। বাড়ির সামনে যেখানে একটা মন্দির আছে সেখানে পুজো দিতে যাবো। আর বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি নামবে যখন তখন। তো চলো পুজো দিতে যাই, ভিডিওটা কন্টিনিউ করো।
ওম নমো নমঃ। ওম নমো শিবায় নমো। ওম শিবায় সঞ্চায়িকায়
তো পুজো দিয়ে চলে এসেছি। এখানে রয়েছে দেখো দুধ, কলা, আর এর মধ্যে চন্দ্রামৃত মেশানো আছে। এখানে মা মনসার প্রসাদ, আর এখানে বাবার প্রসাদ রয়েছে। সমস্ত কিছু পুজো সেরে বাড়ি চলে এসেছি। এখন বাড়িতে চলে এসেছি। বৃষ্টি সেভাবে শুরু হয়নি, মেঘ করা আছে, অল্প একটু বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। তো চলো এখন প্রসাদ নেব, দুধ কলা খাবো। মা মনসা পুজোতে কিন্তু দুধ কলাটাই আসল, তো দুধ কলাটা খাবো, খেয়ে তারপরে কিন্তু টিফিন করব। তারপর রান্নাঘর পরিষ্কার করতে বাকি আছে, সমস্ত কিছু করব। চলো এটাই শেয়ার করার ছিল। পুজো দিয়ে এসে প্রসাদ খেলাম। এই যে মায়ের জন্য ছাতু গুলে নিয়েছি। মা আজকে অন্য কিছু খাবে না, মুড়ি চিড়ে আর ছাতু এইসবই খাবে। তো পঞ্চমীর দিন ভাত খায় না মা, ছাতুটা গুলে দিয়েছি নুন দিয়ে। ছাতুটা দিয়ে দেবো একবার, হাত ধুয়ে খাবে। আচ্ছা, মা প্রসাদ খেয়েছে, হাত ধুয়ে খাবে। পুজো দিয়ে এসে প্রসাদ খেলাম। এই যে মায়ের জন্য ছাতু গুলে নিয়েছি। মা আজকে অন্য কিছু খাবে না, মুড়ি চিড়ে আর ছাতু এইসবই খাবে। তো পঞ্চমীর দিন ভাত খায় না মা, ছাতুটা গুলে দিয়েছি নুন দিয়ে। ছাতুটা দিয়ে দেবো একবার, হাত ধুয়ে খাবে।
আচ্ছা, মা প্রসাদ খেয়েছে, হাত ধুয়ে খাবে। আমি খাবো এই যে পরোটা বানিয়ে নিয়েছি, পরোটা খাবো, আর খাবো এর মধ্যে একটু সস নিয়ে নেবো, সেটা দিয়ে খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, কাল থেকে যেহেতু হচ্ছে এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে পাশে থেকো, আর কার কার বাড়িতে এই পঞ্চমীর পুজোর পালনই আছে সেগুলোও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো চলো তোমাদের মিষ্টি কমেন্টের অপেক্ষা থাকলাম, আর আজকের মতো বিদায় নিলাম।